নমস্কার, Apon Hote Baire সকলকে সুস্বাগতম। বন্ধুরা, সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। আজকের বিষয়, আমাকেই বেশী ভালবাসেন, কাকে কে ভালবাসেন? বন্ধুরা, ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। পৃথিবীর সবচেয়ে মিষ্টি শব্দ মা। মায়ের কাছে সব সন্তান যেমন তার জগৎ, তেমনি সন্তানের কাছে তার মাই সব। সন্তানের হাসি তৃপ্তি যেন মায়ের হাসি হয়ে যায়। কি করে ছেলের পেটটা ভরবে, তৃপ্তি পাবে, তার দিকে সদা দৃষ্টি নিবদ্ধ থাকে। সে ছোট্ট শিশুই হোক, বয়সী সন্তানই হোক, মা দেখে সন্তানের পেটটা ভরল কিনা। এ তো গেল জন্মদাত্রী মাও ছেলের কথা, কিন্তু নিজে না খেয়ে সন্তানের জন্য অপেক্ষা করে বসে থাকেন কে? তিনি সেই বিশ্বজননী শ্রী মা। শ্রী শ্রী মার অপার স্নেহ ভালোবাসা এমনই ছিল, জাতি ধর্ম ছোট বড় সবার মধ্যে ধনী গরিব সমানভাবে প্রবাহিত হতো। অপরদিকে মায়ের প্রতিটি সন্তান অনুভব করতেন যেন তাকেই বেশি মা ভালোবাসেন। জনৈক ভক্ত মায়ের বাড়িতে এসে প্রসাদ পাচ্ছেন, একই সঙ্গে খেতে বসেছেন আরও জনা 15 ভক্ত। মা নিজেই পরিবেশন করছেন সবাইকে। জনৈক ভক্তটির মনে হচ্ছে এতজন ভক্তের মধ্যে মা যেন তাকেই সবচেয়ে বেশি যত্ন করে খাওয়াচ্ছেন। কিন্তু খাওয়া হয়ে গেলে অন্য ভক্তদের সঙ্গে কথা বলে জানলেন যে প্রত্যেকেরই মনে হয়েছে যে মা তাকেই বেশি যত্ন করছেন। সুতরাং বন্ধুরা, স্নেহময়ী জননী বিশ্বজননী তিনি সকলের জন্য স্নেহ ভালোবাসা সমানভাবে ঝরে পড়েছে। যদিও তিনি ছিলেন রক্তের সম্পর্ক তার কারো সঙ্গে ছিল না, কিন্তু বন্ধুরা, প্রত্যেকটি ভক্তই ব্যক্তিগতভাবে মনে করে আমাকেই বেশি যত্ন করছে। সকল সন্তানের প্রতি তিনি যত্নবান। এখানেই আমাদের বিশ্বজননী শ্রী শ্রী মা অতুলনীয়া, অনুপমা। তার অনুপ্রেরণামূলক বাণী, অমর বাণী, আমি মা থাকতে ভয় কি? কি বললে? আমার পেটে হওনি, তবে কার পেটে হয়েছ? আমার ছেলে মেয়ে নও, তবে কার ছেলে মেয়ে? আমি ছাড়া মা আর কেউ আছে নাকি? সব মেয়ের ভিতরেই আমি, সব মায়ের মধ্যেই আমি রয়েছি।
আমি তো তোমাদের সকলের মা, সত্যিকারের মা। আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। কেউ মা বলে দাঁড়ালে আমি তাকে ফেরাতে পারবো না। আমি সতেরো মা, অসতেরো মা। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সঙ্গে থেকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে উৎসাহিত করবেন। জয় শ্রীমা।